হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন ঘুরতে যাব, তো কোথায় যাব সেটা আমি কিন্তু পরে দেখাচ্ছি। তো চলো এখন ঘুরতে যাওয়া যাক। তো তার আগে কিন্তু আমি যাবো একটু ছাদে রিলস বানাতে। তো আমি তো রেডি হয়ে গেছি, সবাই এখন রেডি হচ্ছে। তো আমি একটু গিয়ে রিলস বানিয়ে নিই, তারপরে কিন্তু যাব এখন ঘুরতে।
আর এই যে এখন আমি চলে এসেছি ছাদে। আর বন্ধুরা এই ছাদের ভিউটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। তো ছাদ থেকে প্রচুর গাছপালা দেখা যায়, আর এই দেখো গাছপালা রয়েছে প্রচুর, আর ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর আমি তো প্রচুর সেলফি তুলে নিয়েছি। আর এই যে এখন আমরা যাচ্ছি ঘুরতে। আর এই যে এখন কিন্তু আমরা পার্কের পাশ দিয়ে যাচ্ছি। তো আজ কিন্তু সানডে, যার জন্য কিন্তু পার্কে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি।
আজ পার্কে প্রচুর ভিড়, আজকে সানডে, ওই জন্য এত ভিড়। হ্যাঁ, তারা সবাই কোথায় গেল?
আর এই যে এখন আমরা অটোতে করে যাচ্ছি। আর বন্ধুরা এখানে দেখো প্রচুর মাটির জিনিস রয়েছে, তো মাটির প্রচুর জিনিস দেখতে পাচ্ছি, আর খুবই সুন্দর লাগছে দেখতে এই জিনিসগুলো। তো আজকে এসেছি দিল্লির ইষ্কোন মন্দিরে। আর এই যে এত আলো রয়েছে সামনে, খুবই সুন্দর লাগছে দেখতে। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর এই দেখো বাইরে কিন্তু ফুলের দোকান রয়েছে, আর মন্দিরের ভেতরে কিন্তু প্রচুর লাইট দিয়ে সাজানো রয়েছে। আর বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে মন্দিরে কত ভিড় রয়েছে। আর দেখো প্রচুর লোকজন রয়েছে দেখা যাচ্ছে। এই যে সামনেই কিন্তু একটা জুতো রাখার স্টল রয়েছে, তো এখানে কিন্তু জুতো খুলে তারপর এখানে জল রয়েছে, হাত পা ধুয়ে তারপরেই কিন্তু মন্দিরে যেতে হয়। আর মন্দিরে যাওয়ার আগে কিন্তু চেকিং হয়, তো চেকিং করে তারপরেই কিন্তু প্রবেশ করতে হয় মন্দিরে। আর বন্ধুরা এই দেখো এই জায়গাটা তো খুবই সুন্দর, মানে অসাধারণ অসাধারণ লাগছে দেখতে। তো ওপরে দেখো জল রয়েছে, তো জল পড়ছে। আর এই যে কৃষ্ণ ঠাকুরকে দেখতে পাচ্ছ তোমরা কালিয়া নাগের সাথে, তো অসাধারণ লাগছে এই ভিউটা। তো আমরা তো রাত্রেই এসেছি, আর এত নাইটে এত লাইট দিয়ে সাজানো রয়েছে, আর চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো রয়েছে যে সত্যি আমার তো দেখে খুবই ভালো লাগছে।
আর এই যে এখন আমরা ভেতরে চলে এসেছি, আর এখানে এসে দেখছি এখানে কিন্তু কীর্তন হচ্ছে। আর এই যে এখানে সত্যি আর এসে মনটা একদম ভরে গেল সত্যি, মানে এতটাই শান্তি, এতটাই শান্তি বন্ধুরা কি বলবো। তো আর এই দেখো সবাই কি সুন্দর ড্যান্স করছে, তারপর এই যে দেখো কীর্তন হচ্ছে, সবাই গান করছে। তো আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে এই যে ঠাকুর প্রণাম করে নিলাম, আর ঠাকুর প্রণাম করে নিয়ে তারপর এখানে কিন্তু চরণামৃত আর ক্ষীর প্রসাদ দেওয়া হচ্ছিলো, তো একটু প্রসাদ খেয়ে নিলাম। তো আমাদের কিন্তু এখন ঠাকুর দর্শন হয়ে গেছে। আর এখানে কিন্তু নটার সময় ঠাকুরের দরজা বন্ধ হয়ে যায়। তো দেখো নটা বেজে গেছে আর ঠাকুরের দরজাও বন্ধ হয়ে গেছে। তো আমরা কিন্তু এবার এখান থেকে বেরিয়ে যাব, আর এখান থেকে কোথায় যাব সেটা তো তোমরা পরের ভ্লগেই দেখতে পাবে নিশ্চয়ই। তো বন্ধুরা Sapna's Lifestyle নতুন নতুন vlog দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও ভালো লাগলে please like comment and share করো। তো বন্ধুরা এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে।